তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এত তাড়াহুড়োর মধ্যে আমি ওইভাবে ট্রেনের মধ্যে ভিডিওটা শ্যুট করলাম, কারণ আমি যদি বাড়ি থেকে কথা বলে ভিডিও শুরু করে তারপরে বেরোতে যেতাম তাহলে আমি ওই ট্রেনটা পেতাম না, আরও পরের ট্রেন, 0.75 ঘন্টা পরের ট্রেন আমার ধরতে হতো। তো কপিরাইট দিয়ে চলে আসবে। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল প্রায় 12টা, তা দুপুর 12টা মনে হয়। দেখ তো কয়টা বাজে, 11:48। তাহলে গুড মর্নিং বলে ঠিক করছি। তো হ্যাঁ, আমি এখন আছি এই যে আমার মেজ বোনের বাড়িতে, আর এই যে আমাদের পুচকি এখন একটু বোধবাসী হয়ে গেছে, তো এবার আমারও তো সচরাচর দেখে না, আমার কোলে আসতে চাইছে না। আমি বললাম থাক একটুখানি দেখুক আমারে, তারপরে আসবে ক্ষণ কোলে। তো ওই যে রান্নার মাসি বলিস তো নাকি, কাকিমা রান্না করছে, মানে কাকিমা মানে আমার বোনের শাশুড়ি মা না, কিন্তু এই যে বোনের শাশুড়ি মা ঢুকলো। কি হয়েছে?
মুটু মুটু করে দিছে,
হিসু করে দিছে।
এই নিয়ে কয়টা হ্যাঁ।
তো চান হয়ে গেছে। তো আমি চলে আসলাম আজকে। আসলে আজকে আমার জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট গেট টুগেদার আমি অ্যারেঞ্জ করার ব্যবস্থা করেছি। এবার দেখি কতদূর কি সাকসেস হয়। হাগিস পড়াস নাই? তো এবার আমি বোনের বাড়ি আসলাম, কারণ আমি একটুখানি রেডি হব, আর রেডি হয়ে এত দূর ট্রেনে করে আসতে গেলে আমার সাজগোজ সব নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি ভাবলাম যে আমি বোনের বাড়িতে যাই, বোনের বাড়ির থেকে তারপরে সেজে গুজে আসবো। কথা বলছিলাম, ওই বললো তাহলে তুই আমাদের বাড়ি চলে আয়, এখান থেকে যাবি। আর মা আর ছোটো বোন চলে আসবে টাইম মতন, আর আমার কর্তামশাইও টাইম মতন চলে আসবে। পুজো টুজো দিয়ে শেরুকে মিঠুদির বাড়িতে রেখে তারপরে চলে আসবে, ঠিক আছে? তো আমি আমার ড্রেসপত্র <clears throat> সব নিয়ে এসেছি ব্যাগের মধ্যে, ওই ঘরে রাখা।
এখন দেখানো যাবে না, এখন দেখানো যাবে না।
তুমি নাঙ্গবু তো? না না, তোমাকে আমি দেখাবো না এখন। বাবা কই? কই বাবা কই?
নেই নেই।
বলো নেই। তো চলো আবার পরে আসবো ওখানে। তো সোনা মায়ের স্নান করা হয়ে গেল। এই যে বোন পায়ের তলায় টিপ দিয়ে গেছে। হ্যাঁ, এবার এই টিপটারে খুঁটে তোলার চেষ্টা করছে, পাচ্ছে না। কি দিল পায়ের তলায়? কি কালি? দেখ না কিভাবে দেখতেছে পায়ের তলায় টিপটা। কি কি পাপা? হুম হুম কালো ঘুম পড়ো। এই এখন খাবি তো? এখন খাবি? ও ও খিচুড়ি হচ্ছে, খিচুড়ি। কে এটা নেবা? এটা নেবা? এই রে, এখন নেবে। তো বন্ধুরা, এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওইদিকে হচ্ছে মেয়েকে টিভি ছেড়ে দিয়েছে, মানে সোনামাকে আমার মেজো বোন টিভি ছেড়ে দিয়েছে, গান হচ্ছে, কপিরাইট পড়বে, তার জন্য আমি জাস্ট ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার ড্রেসটা কীরকম। আর ড্রেসের সাথে ম্যাচিং করে এই যে কানের দুল যে দেখছো, ইয়াররিংস, এটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, 3 রকমের নিয়ে এসেছিলাম। তারপরে দেখলাম ড্রেসের সাথে এই কানেরটাই ভালো লাগছে। তো আমি এই যে মারমেইড শেপের একটা ড্রেস অনলাইন থেকে অর্ডার করে তারপরে পরেছি। আর গলার পরিনি, তাই আমি বোনকে বলছিলাম যে গলার পরলে ভালোও লাগতো না। তো হ্যাঁ, কোমরের যে বেল্টটা দেখছো, এটা কিন্তু আমার ঘরে ছিল অন্য ড্রেসের সাথে। তো আমি ভাবলাম পুরো ড্রেসটা পুরো একদম নর্মাল ব্ল্যাক, তো পুরো এক ঢালা, তো ইয়েটা দিই, কি যেন বলে, বেল্টটা দিই, তো ভালো লাগবে, তার জন্য আমি ওটা অ্যাড করেছি। আর হ্যাঁ, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, একটু আলাদা ট্রাই করলাম। বেরিয়ে পড়লাম, আর আমি জ্যাকেটটা পরে নিলাম, কারণ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার বাইরে গিয়ে যদি দেখি গরম লাগছে তখন খুলে ফেলবো, গরম লাগার চান্স খুব কম, হাওয়া দিচ্ছে। আর এই যে মেজো বোন রেডি, চলো। আর ওদিক থেকে ছোটো বোনকে ফোন করলাম, ছোটো বোন রেডি হচ্ছে। আর বাবা আর কর্তামশাই একই ট্রেনে আসছে, ঠিক আছে, ওই পাশ থেকেই আসছে, দুজনে একই ট্রেনে আসছে। তো আমরা যাচ্ছি রাজনন্দিনী রেস্টুরেন্টে, পোস্ট অফিস রোডে, তোমরা অনেকেই হয়তো চেনো জানো। এই যে, আর এই সামনের জায়গাটা ভেঙে পুনরায় রেনোভেট করা হচ্ছে, তার জন্য আমরা ভেতরে যাচ্ছি। হ্যাঁ, রিপেয়ারিং হবে। হ্যাঁ, আমি তুই বাড়িতে তিনজন, চার ছজন। বল। তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, ভেতরে অনেকক্ষণ আগেই এসেছি। বাবা মা আসলো দেরি করে, দেরি করে বলতে বাবা আর আমার কর্তামশাই আসলো ট্রেনে, তার জন্য একটু দেরি হলো। আমি আর মেজো বোন তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই আমরা এখন যেখানটায় খাওয়া দাওয়া করবো সেখানে বসা, আর বাবা আর কর্তামশাই এই যে, আর ছোটো বোন গেছে পার্লারে <coughs> শ্যাম্পু করতে, আর মা আর মেজো বোন গেল একটু বাইরে, আসছে ওরা দুজন। কারোর বার্থডে সেলিব্রেট হয়েছিল, তো এর জন্য ওই যে ওগুলো লাগানো, বেলুন ঠেলুন লাগানো। কি দেবো উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, হিন্দিতে নাও প্যার।
আর ওই ওই thank you.
কি এনেছো দেখি?
পার্স ব্যাগ, ভাগ্যিস আমি এই ড্রেসটার সঙ্গে আলাদা করে কোনো ব্যাগ কিনিনি। এই ড্রেসটার সঙ্গে এই ব্যাগটা একদম খুব সুন্দর টুন টুন করে যাবে, টুন টুন।
আরে বাবা রে,
আর মাটন বিরিয়ানিটা ওই দু জায়গায় দিয়েছে, দুজন পাশাপাশি বসে বসে।
এই ব্যাগটার সঙ্গে দেখ,
ড্রেসটা খুব সুন্দর লাগে। আমি এই জন্য নিয়েছি।
এই ব্যাগটার সাথে এই ব্যাগটা
পছন্দ
কি হয়েছে?
যা, চয়েসটা তাহলে ভালোই।
দাঁড়া একটা মিনিট।
তো এই যে দেখো ছোটো বোন চলে এসছে পাশের পার্লার থেকে শ্যাম্পু করে। এবার চলো তোমাদেরকে দেখাই যে খাওয়ার মেনুতে কি কি আছে। একটা আইটেম পরে এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে মাটন বিরিয়ানি, আমার আর বরের জন্য মাটন বিরিয়ানি, আর মেজো বোনের জন্য চিকেন বিরিয়ানি, ঠিক আছে। আর পাশে রয়েছে স্যালাড, দেখতেই পাচ্ছ। আর বাবা মা খাচ্ছে হচ্ছে চিকেন কষা আর ফ্রাইড রাইস। বাবা মাটন খায় না তো, আর বিরিয়ানিও খায় না। আর ওদিকে কেক এনেছে, বুঝতেই পারছো, এটাও পরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আবারও আর একটা কেক, নতুবা বার্থডে অসম্পূর্ণ লাগে।
এটা আমার তরফ থেকে ছোট্ট একটু কেক.
এটা ছোট কেক, যাক আমার নামটা তো ধরে গেছে, আমার নামটা ধরে গেছে।
Happy birthday to you.
পরে এসেছিল এই আইটেমটা, এটা হলো মাটন মহারাজা, ঠিক আছে।
আগাই মাটন মহারাজা, পরে সব ভয়েস ওভার দিয়ে বলে দেবো।
আর ওপরে যে এগুলো দেখছো, এটা হচ্ছে অমলেটকে এরকমভাবে গার্নিশ করে রেখেছে অমলেটগুলোকে। বেশ ভালোই লাগছিল কিন্তু খেতে। তো আমি খাওয়ার জায়গাটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার পাশে বর বসেছে, এই যে বরের হাতটা, স্যালাডের প্লেটটা ওই দিকটায় রাখলো যাতে করে সবাই নিতে পারে। তো পরিমাণটা দেখতে পাচ্ছ কতখানি, আমি পুরোটা উদ্ধার করতে পারিনি। আর ব্যাপক টেস্ট হয়েছিল কিন্তু মাটন মহারাজাটা কিন্তু ডিলিশিয়াস খেতে। না দারুণ করছে না? তো এখানে কেকটা নর্মালভাবে রাখা ছিল বলে রেস্টুরেন্টের এক মানে সদস্য এসেই বলল যে দিন একটুখানি ভালো করে সাজিয়ে দিই। তো এই যে এরকম একটা প্লেটের ওপরে গোলাপের পাপড়ি দিয়ে তারপরে কেকটাকে রেখে এখন এই স্পার্কেলটাকে জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ,
Happy birthday, happy birthday.
জন্মদাত্রী জন্মদাতা খাও। কাটা নাই। এই তো আমি দিচ্ছি।
এই নে মাম্পি।
এখন মা দিদি একটু খাওয়া দাও। হ্যালো, এই কেউ ফোন করে কথা বলে না, মাথা যায় গরম হয়ে। হ্যালো, তুমি কথা বলি শুনতে পাও না? এই মা মিস হলো, লাগেনি। পুরো খাবি না, পুরো খাবি না, পুরো। না, এখান থেকে খাই
তো বন্ধুরা বাজে 5:40, আর বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। শেরুকে নিয়ে এসে শেরুকে খাওয়ালাম। মিঠুদি অনেক চেষ্টা করেছে কিন্তু বদমাইশি করেছে, খায়নি, তাই আমি এসে আগে খাওয়ালাম। এখনও পর্যন্ত মেকআপ টেকআপ কিচ্ছু তুলিনি, এখন তুলবো। এসে আগে পাটা ধুলাম, তারপরে আগে এসে ড্রেস চেঞ্জ করলাম, তারপরে শেরুকে নিয়ে আসলাম, তারপরে পা ধুলাম, তারপরে শেরুকে খাওয়ালাম, শেরুর বাসনপত্র সব মাজলাম। আর এই এখন ক্যামেরাটা অন করলাম, ফোনটা এসে চার্জে দিয়েছিলাম, এই আমি এখন মেকআপ টেকআপ তুলবো। বাবা অস্বস্তি লাগছে বলি, তবে হ্যাঁ দিনটা বেশ ভালো কাটলো। দেখো চা করে নিয়ে আসলাম, ওর জন্য দুধ চা, আমার জন্য লিকার চা, আর এই যে একটু চানাচুর মুড়ি। চা করতে গিয়ে এতটা মানে অন্য কিছু ভাবছি, চা সবে যখন নামাবো চা পাতা দেওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে মা চিনি তো দিইনি, কারণ বরের জন্য চা করলে তো চিনি দিই না, চিনি ছাড়া চা খায়, তো তার জন্য মনে নেই। তারপরে লাস্টে চিনি দিয়ে তারপরে চাটা নামালাম। একটু হয়তো কড়া হয়ে গেছে, কারণ চিনিটা দিয়ে চিনিটা গুলতেও তো টাইম লেগেছে না, তার জন্য। তো বন্ধুরা বাজে এখন রাত 9:05, এই 9:35, সরি 9:35। আর আমি আসলাম ভাত বসাতে, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা গতকালকে দিয়েছিল ওই যে শুক্তো আর হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, তো ওই দিয়েই রাত্রেবেলা খাবো। আর দুপুরবেলা আমি বিরিয়ানি পুরোটা খেতে পারিনি, এক তো অনেকটা বিরিয়ানি ছিল, তার মধ্যে পিরিয়ড হয়েছে তো মানে ভালো লাগছিল না শরীরটা, তো মানে এমন দিনেই হয়েছে। তো যাই হোক এখন চায়ের বাসনগুলো মাজবো, তো ভাবলাম ভিডিওটা একটুখানি ক্যামেরাটা একটুখানি অন করি। আর দেখো আমি নেল পলিশ পর্যন্ত তুলিনি, বা বোনের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করছি নেল পলিশ রিমুভার দে, বলছে তুই ভালো লোকেরা জিজ্ঞাসা করছিস, এখন আমার নেল পলিশ পরারও টাইম নেই, তোলারও টাইম নেই, কিছুই হয় না। স্বাভাবিক, একটা বাচ্চা থাকলে পরে সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়, তো টাইমও পায় না আর নিজের যত্ন নেওয়ার অতটা। আগে যেরকম পার্লারে যেত টেতো, এখন আর অত কিছু যায়ও না, করেও না। তো এই তো হয়, তার জন্য আমারও আর তোলা হয়নি, পড়াও হয়নি, আর আমি বাড়িতে টাইমও পাইনি।
কাশিটা এখনও পুরোপুরি যায়নি, আর ওষুধটা খেলে পরেই খালি ঘুম। আজকে তো একটু ওষুধ খাওয়া হয়নি, দেখি রাত্রেবেলা যদি ওইটা খেয়ে সিরাপটা আর একবার খেলেই শেষ হয়ে যাবে সিরাপ। 2 বোতল শেষ করলাম সিরাপ। ঠিক আছে, চলো বাসনগুলো মেজে নিই। তো বন্ধুরা, হ্যাঁ, বাজে এখন 11:45, আর আমি কালকে সকালের ওই ভিডিও কমপ্লিট করলাম, আর এখন যাব শুতে। তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, কালকে আবার রান্নাবান্না আবার চালু, কালকের থেকে শুরু হবে। তো একটা দিনের জন্য তাও আরাম আরাম কোথায় করলাম, সকাল থেকেই তো ছোটাছুটির মধ্যে আছি, এসেও কোনো আরাম টারাম কিছুই নাই। দুখানা ভিডিও করলাম, চা করলাম, ঘর, তারপরে ভাত বসালাম, খাওয়া দাওয়া করলাম, সেরুরে খাওয়ালাম, কোনো রেস্টের কোনো সিন নেই। তো যাই হোক, এর মধ্যেই চলছে, এইভাবেই চলবে। আর ভিডিওটা এন্ড করতে আসলাম। সবাই তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবারের জন্মদিনও ভালোই কাটলো। গত বছর তোমাদের সবার সাথে, মানে যারা যারা এসেছিলো আর কি, তাদের সবার সাথে আমি দিনটা খুব এনজয় করেছি, অনেক আশীর্বাদ ভালোবাসা কুড়িয়েছি ডাইরেক্ট ডাইরেক্ট। আর এইবারও <coughs> কমেন্ট তো তোমরা করোই, একবার না, যে কয়বার ভিডিও দিচ্ছি সেই কয়বার, সেই কয়েক সব ভিডিওতে কমেন্ট করছো, এই আমাকে উইশ করছো, তাহলে অনেক ডবল ডবল, 3 ডবল, 4 ডবল ভালোবাসা আশীর্বাদ কুড়িয়েছি এবারও। আর এই বছর বাবা মার সঙ্গে দিনটা কাটালাম। যাই হোক, জন্মদিনের দিন করতে পারিনি, কারণ ওই মাছ মাংস খেতে পারবো না তার জন্য, তাই পরের দিন গেলাম, বেশ ভালোই কাটলো সারাদিন সবার সাথে। আমরাও চলে এসেছি, ওদিকে বাবা মাও চলে গেছে। আমরা ধরলাম ঠাকুরনগর লোকাল হাবড়া থেকে 4:48-এর, ওই ট্রেনটা ধরে চলে আসলাম। আর বাবা মার ওদিকে তো ট্রেন ধরার কোনো বালাই নেই। রাজনন্দিনী থেকে হচ্ছে তোমার <coughs> মেজো বোনের বাড়ি সবচেয়ে কাছে, আর তারপরে আমার বাপের বাড়ি। তো এই তো, চলো, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে, সবই ভালো ছিল। আর নাম করা, যারা যারা তোমরা গেছো তোমরা জানো চেনো, নাম করা। সামনের দিকটা রিপেয়ার হচ্ছে, ভাঙা তোমাদেরকে দেখালাম, সামনের দিকটা রিপেয়ার হচ্ছে, আবার নতুন করে সাজাবে হয়তো। অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে জায়গাটা, মানে রাজনন্দিনী রেস্টুরেন্টটা। চলো তাহলে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। <coughs> আর কিছু স্লাইড শোয়ের মাধ্যমে আমরা যে ফটো তুলেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?